বন্ধুরা, এইভাবে একবার আড় মাছ রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কোনোদিন ভোলার নয়। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া আড় মাছের নতুন একটি রেসিপি বানাবো। প্রথমে আড় মাছটা আমি কেটে নেব। আড় মাছ এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আড় মাছটা খুব সাবধানে ভাজতে হবে, তেলের মধ্যে দিলে খুব ছোটে তেলটা। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। বন্ধুরা, আড় মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে শুকনো লঙ্কা, জিরে আর ধনে শিলে বেটে নেব। মশলাটা ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। মশলাটা বাটতে বাটতে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। এবার টমেটো কুচি আর শিলে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। এবার একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরিয়ে এসে এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব।
ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন আড় মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আড় মাছের নতুন রেসিপি প্রায় হয়ে এসছে। এবার ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে আড় মাছ রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। আড় মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।